খতমে খাজেগান খতমে খাজেগান এমন একটি আমল যে আমলটা আপনি যে নিযাইত করে আমল করবেন সে নেয়াদ পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ এটি হতে পারে মনের কোনো আশা অথবা বিপদ থেকে মুক্তি অথবা রোগ থেকে মুক্তি আমরা সাধারণত জেনে থাকি যে খতমে খাজে গান পরা হয় অসুস্থ ব্যক্তির জন্য কিন্তু না আপনার মনের কোনো আশা পূরণের জন্য আপনি খতমে খাজে গান পড়তে পারেন তাই আজকের এই ভিডিওতে খতমে খাজে গান পরার সঠিক নিয়ম এবং খতমে খাজে গানের সমস্ত দোয়াগুলি আপনাদেরকে সুন্দরভাবে আমি শিক্ষা দেব ইনশাআল্লাহ তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি সবাই দেখবেন একটু লক্ষ্য করুন প্রত্যেক পীড়া মানে রোগ বিপদ হইতে রক্ষা পাওয়ার এবং প্রত্যেক অর্থাৎ মনের আশা পূর্ণ হওয়ার জন্য ইহা আমল আমরা অন্য কিছু মনে করতে পারি এটি আমল খতমে খাজিকার শ্রেষ্ঠ একটি আমল রোগ হইতে রোগ থেকে মুক্তি পাওয়ার মনো আসনা পূরণ হওয়ার হ্যাঁ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমল আপনারা সবাই এই নিয়মে করবেন প্রথমে উজু শহীদ বসবেন তারপরে সুরা ফাতেহা সাতবার পাঠ করবেন আপনি যদি একা পড়েন তাহলে সাতবার পড়বেন যদি দুইজনে পড়েন তাহলে তাহলে একজনে তিনবার পড়বেন একজনে চারবার পড়বেন এইভাবে ভাগ করে পড়বেন যদি দশজনে পড়েন তাহলে সাতজনে একবার করে পড়বেন দুরুৎ শরীফ একশোবার যদি দশজনে পড়েন তাহলে দশবার করে পড়বেন আর যদি আপনি একা পড়েন তাহলে শরীফ আপনি একা পড়বেন একশোবার যে কোনো একটি দূরত আপনার পাঠ করলেই হয়ে যাবে শরীফ একশোবার এরপরে সুরা আলাম নাস রহ লাকা সদরক এই সুরাটা উনাশি বার পড়বেন আলাম নাস লাকা সদরক ও দানা আঙ্কা ইসরক আল্লাযী আনকাদা যহরক ওয়া রাফাআনা লাকা এলাকা ফা রক মা আল উসরি ইসরান ইননা মা আল উসরি ইসরা ফা ইযা ফারাগদ ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগব হিসাব করে এইটা উনাশি বার পড়বেন এরপরে সুরা ইখলাস একশো বার পাঠ করবেন এরপরে সুরা ফাতিহা আবার সাতবার পাঠ করবেন প্রথমে সুরা ফাতিহা সাতবার পড়েছিলাম এরপরে আবার আমরা সুরা ফাতিহা সাতবার পাঠ করব দুরুদ শরীফ বার আমরা কিন্তু এর আগেও শরীফ পড়েছিলাম আবার আমরা দুরুৎ শরীফ বার পাঠ করব তারপরে স্পেশালি কিছু খতমে খাজে গানের দোয়া রয়েছে এখন আমরা সেইগুলি কতবার করে পরা যায় وأنتم هاي لكم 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 بسم الله الرحمن, الرحمن الرحيم فسهل يا الهي اما لكم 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 فسهل يا الهي كل صعب لكم سيد الابرار فسهل يا الهي كل صعب سيد الابرار

يا قاضي ال... يا قاضي الحاجات شو الدهر يا قاضي الحاجات يا قاضي الحاجات يا قاضي الحاجات, الحاجات. هنا إيه اكشف إيه بر... يا كافي المهمات ইয়া কাফিয়াল মুহিম ম্যাথ ইয়া কাফিয়াল মুহিম্যাথ এখানে বাংলা লেখা আছে বাংলা তো পড়ার দরকার নেই যেহেতু আমি আরবিটেই সুন্দরভাবে বলে দিচ্ছি একশো বার পাঠ করবেন ইয় দ্য ফিয়াল ব্যলি ইয়েথ ইয়া দা ফিয়াল ব্যালি ইয়েথ ইয়াদ ফিয়াল ব্যলি يا دافع البليات يا شو بربط يا حلال المشكلات يا حلال المشكلات يا حلال لا اكلف تن يا حلال المشكلات يا مجيب الدعوات يا مجيب الدعوات يا مجيب الدعوات يا مجيب الدعوات اكشو باربات كربن. يا رافع الدرجات يا رافع الدرجات يا رافع الدرجات يا رافع الدرجات اكشو باربات كربن يا غياث المستغيثين أغثني ইয়া কিয়া সাল মুস্তাকি চিনা ইয়া কিয়া সাল মুস্তাকি চিনা আকিশ শব্দটা আমার মনে হচ্ছে কঠিন আপনারা বারবার পড়েন ইয়া কিয়া সাল মুস্তাকি চিনা يا غياث المستغيثين أغثني يا غياث المستغيثين أغثني يا غياث المستغيثين أغثني بار بات كربن إربوري ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না এইখানে দেখেন ইন গুন্ন আছে না থান আছে লিল্লাহি একালিব তান আছে লাম পাতলা হবে মানে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন এভাবে বাংলায় পড়া যাবে না আরবী এভাবে বাংলায় পটপট করে পড়লেই হয় না এটা ছয় শুদ্ধভাবে পড়তে হয় إِنَّا لِلَّهِ وَإِنَّا إِلَيْهِ رَاجِعُونَ أكشو بار بن. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين دعاينوس ল ইলাহ ইল অঁ তা সুবহেন ক ইনমি গুঁ আমার সাথে সাথে শুদ্ধভাবে কয়েকবার পড়ার চেষ্টা করেন ল ইলাহা ইনলা অংতা শুবহে ন ক ইনমি গু لا اله الا انت سبحانك اني كنت من الظالمين

উপরোক্ত খতম শেষ করিয়া তিস্তিয়া তরিকার পীরগণের রুহে সাওয়াব রেসানি করিয়া দুহাত তৈয়া খোদার নিকট মতলবের জন্য দোয়া করবেন উপরোক্ত যে দোয়াগুলি আপনাদেরকে শিখাইলাম এই দোয়াগুলি পড়ার পরে তিস্তিয়া সাবরিয়া তরিকার যে পীর মাসায়গণ আছেন বাংলাদেশ সারা তাম বিশ্বের মধ্যে যত অলি গাছ কুতুব রয়েছে হ্যাঁ মোনাজাতের ভিতরে তাহাদের নাম উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা দোয়াকে কবুল করে নিবেন